হাই আমার মিষ্টি প্রিয় বন্ধুরা, কেমন আছে সকলে? আশা করি ভালো আছো, খুব খুব ভালো আছো। বন্ধুরা, কাজের চাপে লাইভ করা হচ্ছে না প্রচুর দিন ধরে। কি করব জানোই তোমরা, পার্লারে কাজ করি, সেজন্য লাইভটা করাই আমার অসম্ভব হয়ে যায়। তো আজ সকাল সকাল চলে এসেছি পার্লারে, গিয়েছিলাম একটু ধূপগুড়িতে, সেখানে ঘুরতে। তো কাল গিয়েছিলাম, তো একবারে আজ এসেছি। কাল ওখান থেকে ওখানে গিয়ে একটু ঘোরাফেরা করে ঠোরে একদম সকাল সকাল বেরিয়েছি, একবার ডাইরেক্ট পার্লারে এসেছি। তো ভাবলাম আমার বন্ধুদের সাথে একটু কথা বলা যায়। বন্ধুরা, দুপুর হয়ে গেছে প্রায়, দেখো ঘড়িতে দেখো প্রায় বারোটা বাজতে চললো। তো ভাবছি বন্ধুদের সাথে একটু কথা বলে ভিডিও করি। অনেক দিন হয়েছে বন্ধুদের সাথে এইভাবে মানে কথা হয় না, যেহেতু লাইভ করলে এইভাবে কথা হয়, তাছাড়া তো বন্ধুদের সাথে কথা হয় না। তো বন্ধুরা, তোমরা কেমন আছো সকলে? আশা করি ভালো আছো। সকলে দুপুরে কে কী দিয়ে খাচ্ছ? অনেকে কাজে গেছো, সে কাজে ব্যস্ত। জানি দুপুর টাইমটা বেশিরভাগ মানুষই কাজে ব্যস্ত থাকে, সে দাদা ভাইরাও কাজে যায় সেজন্য ব্যস্ত থাকে, আর দিদি ভাইরা বাড়ির রান্না বান্না কাজে ব্যস্ত থাকে, কেউ আবার কোনো দিদি ভাই আবার সার্ভিস করে সেই কাজে ব্যস্ত থাকে। তো আমাদের এই দুপুরে আমাদের তো সবাই ফেসবুক করি, তাই সবাই জানো যে ফেসবুকে আমাদের ভিডিও আপলোড করতেই হবে। তো ভিডিও কিছু ছিল না, তাই ভাবলাম বন্ধুদের সাথে একটু গপ্প করা যাক। তো তোমরা কেমন আছো একটু জানিও, আর কি করছো সকলে, রান্না কেউ হয়তো রান্না করছো, কেউ কিছু করছো। আমাকে তো সকাল সকাল উঠে আসতে হয় জানোই তোমরা, তাই সকাল সকাল উঠে চলে এসেছি। আর এখন সারাদিন কাজে লেগে গেছি, এখন সারাদিন ধরে কাজ, এখন বিয়ের সিজন, তো একটু কাজ একটু পার্লারে বেশি হয়, তো কথা বলা হয় না, তোমাদের সাথে দেখা হয় না, একটু ভিডিও যদি করা থাকে সেগুলোই পোস্ট করা হয়। তো বন্ধুরা, আমিও ভাবলাম একটু ছোট ভিডিও করে নিই। তিন মিনিটের ভিডিও অনেকটা বড় ভিডিও, সেটা করতে অনেকটা প্রচুর সময় লাগে, তো সেটা তো এমনি কিছুভাবে হয় না। কোনো কোনো সময় রান্নার ভিডিও করি, রান্না ভিডিও করে তিন মিনিটের ভিডিও হয়ে যায়। তো এখন তিন মিনিটের ভিডিও করা হচ্ছে না, কেন এখন ঠান্ডার সিজন, ঘুম থেকে একটু লেট হয়ে যায় উঠতে, তো রান্নার ভিডিওটা যে করব সেটাও হয় না, ঝটপট করে একদম তাড়াহুড়া করে করতে হয়, বেলা চলে যায় দেখে। আর ছোটো দিনের বেলা তার মধ্যে আরও, এখন ঠান্ডা দিন ছোটো দিনের বেলা ঝটপট করে বেলাটা চলে যায়। তো আমি কোন দিক দিয়ে কোন দিক দিয়ে যাই না আমি নিজে বুঝতে পারি না, সেজন্য ভিডিওটা একদমই লং ভিডিও হচ্ছেই না। তো ভাবলাম আজ একটু গল্প করতে করতে বন্ধুদের সাথে একটু লং ভিডিও হয়ে যাবে, আর সেই ভিডিওটা পোস্টও করা হবে। তো বন্ধুরা, আমার কথাগুলো তোমাদের ভালো লেগেছে কিনা একটু কমেন্ট করে বলো। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, সকলকে শুভ দুপুর আর প্রচুর ভালোবাসা শুভকামনা রইল। চলো সকলকে টাটা।